ফিতা ব্যবহার করে আপনারা কিভাবে এইরকম একটি টোট ব্যাগ বানাবেন সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমার কাছে কিছু ওয়েস্টেজ ফিতা ছিল, ভাবলাম ফিতাগুলো দিয়ে একটি সুন্দর টোট ব্যাগ বানিয়ে ফেলি। এই ব্যাগটা বানানো তো খুবই ইজি, সিম্পল কিছু স্টেপ ফলো করলে আপনারাও খুব সহজ করে এই ব্যাগটি বানিয়ে ফেলতে পারবেন। ব্যাগটি বানানোর জন্য আমি ফার্স্টেই একটি সুতির কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টার উপরে একই মাপের একটি পেস্টিং নিয়ে নিয়েছি। আমরা সবাই জানি পেস্টিং এর একটি পাশ হচ্ছে গ্লসি হয় এবং আরেকটি পাশ প্লেন হয়। প্লেন সাইডটার উপরে আয়রন করলে কাপড়ের সাথে লেগে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন কাপড়টা কিন্তু বেশ ভালোই মোটা হয়েছে। তো এখানে আমি ফিতা বানানোর জন্য আরেকটি কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টার উপরেও এভাবে পেস্টিং বসিয়ে আমি আয়রন করে লাগিয়ে নিয়েছি। এখন ফিতাটা বানানোর জন্য দুই পাশ থেকে এভাবে কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি এবং মাঝ বরাবর আরেকটি ভাঁজ করে এইরকম একটি বেল্টের মতো বানিয়ে নিলাম। এখানে বেল্টটা অবশ্যই শক্ত করে বানিয়ে নিতে হবে, কারণ এই ব্যাগটার মধ্যে যখন ভারী কিছু ক্যারি করব তখন যেন বেল্টটা ছিঁড়ে না যায়। তো দুই পাশ থেকে এভাবে চাপ সেলাই দিয়ে নিলাম। তো বেল্টটা আমার বানানো হয়ে গিয়েছে। এখন একই মাপের আমি আরেকটি বেল্ট বানিয়ে নিয়েছি। এখন কাপড়টার দুই পাশ থেকে 5.5 ইঞ্চিতে আমি এভাবে দাগ দিয়ে নিলাম এবং বেশ খানিকটা নিচে এইরকম বেলটাকে বসিয়ে সেলাই করে নিব। উপরের অংশে আমি কিছুটা জায়গা ফাঁকা রাখবো, কারণ উপরের অংশে আমি চেইন বসাবো। যদি আমি একেবারে উপর পর্যন্ত এই বেলটাকে সেলাই করে ফেলি তাহলে কিন্তু চেইনটাকে আমি খুব ভালো মতো লাগাতে পারবো না। তার জন্য উপরের অংশে অবশ্যই কিছুটা অংশ ফাঁকা রাখতে হবে। এখন এখানে লাল এবং সবুজ রঙের দুইটা ফিতা নিয়ে নিলাম। ফার্স্টেই যে কোনো একটি কালার নিয়ে এইরকম সোজা সিরিয়ালি বসিয়ে সেলাই করে নিব। এখানে আগে যে কোনো একটি কালারে কিন্তু বসিয়ে সেলাই করে নিতে হবে। তো একে একে আমি সবগুলো ফিতাকে এভাবে বসিয়ে সেলাই করে নিব। আর এখানে সেলাই করার সময় খুব ভালো হয় যদি পিন করে আটকিয়ে নেই, তাহলে সেলাই করতে খুব সুবিধা হবে। তো এখানে একটি বসিয়ে তো আমি পুরোটা সেলাই করে নিলাম। এখন লাল রঙের যে ফিতাটা আছে সেই ফিতাটাকে উপরের অংশের দিকে বসিয়ে সেলাই করে নিব। তো দুইটা ফিতার অংশই আমার সেলাই করা হয়ে গিয়েছে। এখন এখানে পাটি বোনার মতো এই ফিতাগুলোকে দিয়ে নিতে হবে। এখানে খুব সহজ করে আমি বুঝিয়ে বলবো। একটি হচ্ছে সবুজ রঙের ফিতা থাকবে এবং অপর পাশে লাল রঙের এই ফিতাটা বসবে। তো এখানে ফার্স্টে আমি একটি ঘর বাদ দিয়ে সবুজ রঙের প্রতিটা ফিতাকে এভাবে বসিয়ে দিলাম এবং লাল রঙের ফিতাটাকে ফার্স্টেই এভাবে বসিয়ে নিলাম এবং একটি করে যে সবুজ রঙের ফিতাগুলোকে ফাঁকা রেখেছিলাম সেই ফাঁকা অংশে এখন প্রতিটা সবুজ ফিতা এভাবে দিয়ে নিব। ঠিক একইভাবে প্রতিটা ফিতাকেই আমি এভাবে বসিয়ে নিব। একটি হচ্ছে সবুজ ফিতা হবে এবং আরেকটি হচ্ছে লাল ফিতা হবে। এখানে আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই ফিতাগুলোকে দিয়ে নিয়েছি। তো একইভাবে পুরো অংশটা জুড়ে আমি এভাবে দিয়ে নেব। এটা করতে কিছুটা বেশি সময় লাগবে, ধৈর্য সহকারে করলে
শেষে যে আউটকামটা আসবে
তারপর আপনার এই কষ্টটার কথা আর মনে থাকবে না। তো আমার এই ধরনের কাজগুলো করতে অনেক বেশি ভালো লাগে। তো সময় বেশি লাগলেও আমি এই ধরনের কাজগুলো করতে অনেক বেশি পছন্দ করি।
সাইড দিয়ে যে এক্সট্রা ফিতাগুলো ছিল সেই ফিতাগুলোকে আমি কেটে হাতেই সুই সুতার সাহায্যে সেলাই করে নিয়েছি, যেন ফিতাগুলো নড়ে না যায়। তো চারপাশে আমার সেলাই করা হয়ে গিয়েছে। এখন এই পাশটাতে আমি চেইন লাগাবো, তার জন্য চেইনটাকে এভাবে বসিয়ে আমি সেলাই করে নিচ্ছি। ব্যাগের কাপড়টা থাকবে সোজা সাইডে এবং চেইনের কাপড়টা থাকবে উল্টো সাইডে। তারপর এভাবে বসিয়ে সেলাই করে নেব। চেইনের কাপড়টাকে উল্টিয়ে এইটার উপর একটি চাপও সেলাই দিয়ে নেব। ঠিক একইভাবে অপর পাটটাতেও এভাবে চেইনটাকে বসিয়ে আমি সেলাই করে নেব। তো এইখানে আমার পুরোপুরি চেইনটা লাগানো হয়ে গিয়েছে। এখন এই ব্যাগটার সাইড ফিটিং করে নিব। ব্যাগের কাপড়টাকে মাঝ বরাবর ভাঁজ করে দুই পাশ থেকে এভাবে সেলাই করে নিব। এখন ব্যাগের একেবারে নিচের অংশে কাপড়টাকে এভাবে ভাঁজ করে 3 ইঞ্চি বরাবর একটি দাগ দিয়ে নিব। তারপর এই কাপড়টাকে আমি কেটে নেব। ঠিক একইভাবে অপর পাশেও আমি কাপড়টাকে কেটে নেব এবং ব্যাগটাকে ঠিক যেভাবে কেটেছি ঠিক সেই বরাবরই এভাবে সেলাই করে নেব। আর এই পাশটাতে সেলাই করার সময় অবশ্যই কয়েকটা করে চাপ সেলাই দিয়ে নেব, যেন কাপড়টা ছুটে না যায়। এখন আমি লাইনিং এর জন্য ঠিক একই মাপের আরেকটি কাপড় নিয়ে নিয়েছি। ফার্স্টেই লাইনিং এর কাপড়টার উপরের অংশে এভাবে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। ঠিক একইভাবে অপর পাটেও এভাবে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। এখন লাইনিং এর কাপড়টার দুই পাশেই সেলাই করে সাইড ফিটিং করে নেব। আমার সাইড ফিটিং করে নেওয়া হয়ে গিয়েছে। এখন নিচের অংশে ব্যাগের কাপড়টি যেভাবে ধরে কাটিং করেছিলাম ঠিক একইভাবে লাইনিংয়ের কাপড়টিকেও এভাবে ভাঁজ করে 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে কেটে নিব। তারপর লাইনিংয়ের কাপড়টাকে এভাবে ধরে সেলাই করে নেব। তো এখানে আমার লাইনিংয়ের কাপড়টা পুরোপুরি সেলাই করা হয়ে গিয়েছে। এখন লাইনিংয়ের কাপড়টাকে ব্যাগের কাপড়ের সাথে জয়েন দিব। তো এইখানে আমাকে অনেকেই বলেন, আপু লাইনিংয়ের কাপড়টা ব্যাগের সাথে সেলাই করতে অসুবিধা হয় বা আমি খুব ভালো মতো পারি না। আপনারা চাইলে এভাবে গ্লুগানের সাহায্যে চারপাশে লাইনিংয়ের কাপড়টাকে জয়েন করে নিতে পারেন। তো এখানে আমি গ্লুগানের সাহায্যে লাইনিংয়ের কাপড়টাকে জয়েন করে দিলাম। এখানে যাদের বুঝতে সুবিধা হয় আপনারা চাইলে সেলাইও করে নিতে পারেন। শুধুমাত্র কিছু আপুরা বোঝে না, তাদের জন্য এই সহজ পদ্ধতিটা দেখিয়ে দিলাম। তো এখানে আমার ব্যাগ বানানোটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন ফিতা দিয়ে পাটির ডিজাইনটা করার কারণে কিন্তু খুবই সুন্দর লাগছে। এটা করতে আমার অনেক বেশি সময় লেগেছে, কিন্তু যখন ব্যাগের এত সুন্দর একটি লুক দেখছিলাম তখন মনটাই ভালো হয়ে গিয়েছে। এইরকম আরো কিছু ডিজাইন আমি করব ভেবেছি অন্য কোনো স্টাইলে, তো যদি বানিয়ে থাকি সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই ব্যাগ বানানোর ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।